Hello student, this is Suman Datta. আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে তোমাদেরকে আমি টোটাল এখানে কিছু মানে 20টার উপর ভাব সম্প্রসারণের নাম দেব, যেগুলো তোমরা শিখে রাখবে। আর এইগুলো শিখে রাখলে তোমাদের কী উপকার আসবে দেখবে। যারা ক্লাস 9-এ পড়ো, 9-এ তো তোমাদের ভাব সম্প্রসারণ আছেই, প্লাস 10-এও তোমাদের ভাব সম্প্রসারণ আছে, ঠিক আছে? তো আশা করি সবাই এগুলো সবাই শিখবে। আর আপাতত এখানে আমি 20টা প্লাস দিয়েছি, সবগুলো উত্তরে আমি তোমাদেরকে প্রোভাইড করে দিব। তারপর তোমরা শিখে রাখো হালকা হালকা করে বা অর্ধেক অর্ধেক করে। তো পরীক্ষার আগে এখান থেকে আমি সাজেশন দিয়ে দিব। তো আজকের ভাব সম্প্রসারণের মধ্যে ক্লাস 9-এ তোমরা কী কী পড়বে দেখো। অন্যায় যে করে আর অন্যায় যে সয়, তবে ঘৃণা তারে যেন তৃণসম দহে, ঠিক আছে? জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিসে ঈশ্বর। ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি। উত্তম নিশ্চিন্তে চলে অধমের সাথে, তাই তিনিই মধ্যম যিনি চলেন তফাতে। এই জগতে হায় সেই বেশি চাই যার আছে ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙ্গালের ধন চুরি। মেঘ দেখে কেউ ভয় করিস নে, আড়ালে তার সূর্য হাসে। যে নদী হারিয়ে স্রোত চলিতে না পারে, সহস্র শৈবাল দামে বাদে আসি তারে। জন্ম হোক যথা তথা, কর্ম হোক ভালো, মাটিতে যাদের ঠেকে না চরণ, মাটির মালিক তারাই হন। শৈবাল দিঘিরে বলে উচ্চ করি শির, লিখে রাখো এক ফোঁটা দিলাম শিশির। স্বার্থমগ্ন যে জন বিমুখ বৃহৎ জগৎ হতে, সে কখনো শেখেনি বাঁচিতে। সকলে তোরে সকলে আমারে, প্রত্যেকে আমরা পরের তরে। এগিয়ে চলা অন্ধকার থেকে আলোকে, অসত্য থেকে সত্যে, মৃত্যু থেকে আমৃত্যুতে। নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ও পারেতে সর্বসুখ আমার বিশ্বাস। নদীর ওপার বসে দীর্ঘশ্বাস ছাড়ে, কহে যাহা কিছু সুখ সকলেই ওপারে। পথের প্রান্তে আমার তীর্থ নয়, পথের দুধারে আছে মোর দেবালয়। ধনীটিরে প্রতিধ্বনি সদা ব্যঙ্গ করে, ধনী কাছে ঋণী সেজে পাছে ধরা পড়ে। যারা শুধু মরে কিন্তু নাহি দেয় প্রাণ, কেহ কবু তাহাদের করেনি সম্মান।
কেরোসিন শিখা বলে মাটির প্রদীপে, ভাই বলে ডাকো যদি দেব গলা টিপে। হেনকালে গগনেতে উঠিল চাঁদা, কেরোসিন বলে ওঠে এসো মোর দাদা। কোথায় স্বর্গ কোথায় নরক কে বলে তা বহুদূর, মানুষের মাঝে স্বর্গ নরক মানুষেতে সুরাসুর। বিরাম কাজের অঙ্গ একসাথে গাথা, নয়নের অংশ যেন নয়নের পাতা। প্রাণের মনের ক্ষুধা নাশে ফুল, দুনিয়ার মাঝে সেই তো সুধা। অন্ন চাই প্রাণ চাই আলু চাই, চাই মুক্ত বায়ু, চাই বল চাই স্বাস্থ্য আনন্দ উজ্জ্বল পরমায়ু। সাহস বিস্তৃত বক্ষ পেটের। রাত্রে যদি সূর্যা সুখে ঝরে অশ্রুধারা, সূর্য নাহি ফেরে শুধু ব্যর্থ হয় তারা। ঠিক আছে, তো এই যে ইম্পর্টেন্ট ভাব সম্প্রসারণগুলো তোমরা নিশ্চয়ই পড়বে, ঠিক আছে, পড়ে মুখস্থ রাখবে। আমি তোমাদেরকে এখান থেকে সাজেশন হিসেবে দিয়ে দেবো পরীক্ষার আগে। আর কয়জন কতটা পেলে তোমাদের বই থেকে অবশ্যই আমাকে জানাবে। ওকে, দেখা হচ্ছে একটা পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।